এই চার রাশির উপর সদয় থাকেন মা কালী, হন বিশেষ ক্ষমতার অধিকারী। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে দেবী কালী অত্যন্ত শক্তিশালী দেবী। ধ্বংসের দেবী হিসেবে পরিচিত হলেও একই সঙ্গে তিনি মাতৃরূপেও পূজিতা হন। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু নির্দিষ্ট রাশির জাতক জাতিকারা দেবী কালীর বিশেষ আশীর্বাদ লাভ করেন। এই প্রতিবেদনে আমরা আলোচনা করব এমন চার রাশির বিষয়ে যাদের মা কালীর প্রিয় বলে মনে করা হয়। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। ১. মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা সাহসী ও দৃঢ়চেতা হন। তাদের মধ্যে দেবী কালীর মতোই কিছু গুণাবলী থাকে। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রকৃত নেতৃত্ব প্রদানের ক্ষমতা আছে। মেষ রাশির মধ্যে অন্যদের অনুপ্রাণিত করারও ক্ষমতা রয়েছে। মেষ রাশির জাতক জাতিকারা কঠোর পরিশ্রমী এবং তাঁদের লক্ষ্য অর্জনে দৃঢ়প্রতিজ্ঞ। দেবী কালী তাঁর সাহস, শক্তি ও দৃঢ়তা বৃদ্ধি করেন। ২. সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা আত্মবিশ্বাসী ও রাজকীয়। তাঁদের মধ্যে নেতৃত্বের গুণ রয়েছে। তাঁরা অন্যদের অনুপ্রাণিত করতে পারে। সিংহ রাশির জাতক জাতিকা ধৈর্যশীল হন। মানুষের বিপদ আপদের সময়ও শান্ত থাকতে পারেন। দেবী কালী তাঁর আত্মবিশ্বাস, শক্তি ও নেতৃত্বের গুণ বৃদ্ধি করেন। ৩. বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রহস্যময় ও তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন। তাঁদের দৃঢ় সংকল্প থাকে এবং তাঁরা তাঁদের লক্ষ্য অর্জনে অটল থাকেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সাহসী এবং বিপদেও ভয় পান না। দেবী কালী বৃশ্চিক রাশির রহস্যময় শক্তি, তীক্ষ্ণ বুদ্ধি ও সাহস বৃদ্ধি করেন। ৪. ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকারা আশাবাদী ও জ্ঞান পিপাসু। ধনু রাশির জাতক জাতিকারা উদার মনোভাবাপন্ন হন। তাঁরা সকলের প্রতি সহানুভূতিশীল হন। ধনু রাশির জাতক জাতিকারা সাহসী এবং নতুন অভিজ্ঞতা অর্জন করতে ভালোবাসেন। দেবী কালী তাঁদের জ্ঞান, আশা ও সাহস বৃদ্ধি করেন। এই চার রাশির উপর সদয় থাকেন মা কালী, হন বিশেষ ক্ষমতার অধিকারী। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে দেবী কালী অত্যন্ত শক্তিশালী দেবী। ধ্বংসের দেবী হিসেবে পরিচিত হলেও একই সঙ্গে তিনি মাতৃরূপেও পূজিতা হন। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু নির্দিষ্ট রাশির জাতক জাতিকারা দেবী কালীর বিশেষ আশীর্বাদ লাভ করেন। এই প্রতিবেদনে আমরা আলোচনা করব এমন চার রাশির বিষয়ে যাদের মা কালীর প্রিয় বলে মনে করা হয়। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। ১. মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা সাহসী ও দৃঢ়চেতা হন। তাদের মধ্যে দেবী